মধ্যবিত্ত কথাটির সাথে জড়িয়ে আছে হালকা হাসি কান্না আর রাগ অভিমানের গল্প। তারা পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা, যে প্রতিনিয়তই নিজের সাথে যুদ্ধ করে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখে। সত্যই মধ্যবিত্ত কথাটির সাথে বহু ছেলেমেয়ের অনেক কিছু না পাওয়ার বিষয়টিও জড়িত থাকে। আমাদের মধ্যবিত্ত পরিবারের ছেলেদের কষ্টের কথা নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, তাই বলবো স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য। চোখে হাজারটা স্বপ্ন আর ফাঁকা পকেট নিয়ে বেঁচে থাকার নামই হচ্ছে মধ্যবিত্ত। একটা মধ্যবিত্ত ঘরের ছেলেই চায় তার বাবা মাকে সবসময় সর্বোচ্চ সুখে রাখতে। সে অনেক কিছু করে, কিন্তু পকেটে টাকা না থাকার কারণে বাবা মার স্বপ্ন পূরণ করে উঠতে পারে না। সামর্থ্য না থাকায় হেরে যায় তারা। একজন মধ্যবিত্ত ঘরের বাবাও সবসময় তার ছেলের সব আবদার বায়না শখ পূরণ করতে চায়, কিন্তু কিভাবে সম্ভব? তার সাথে যে জড়িত মধ্যবিত্ত নামের শব্দটি, হাজার সুখ দেওয়া চেষ্টা করলেও সামর্থ্যর কাছে হেরে যায়। সত্যি বলতে মধ্যবিত্ত পরিবারের ছেলেদের চাওয়া পাওয়ার পরিমাণ থাকে বেশি, কিন্তু টাকার অভাবে পাওয়া হয়ে ওঠে না আর কিছুই। যদিও পায়, তবে সেটি সামান্যই বটে। পকেটে টাকা না থাকায় নিজের পছন্দের জিনিসটি যখন মধ্যবিত্ত ছেলেটি কিনতে পারে না, তখন হাজারো অভিমান ও কষ্ট নিয়ে সে বলে, থাক, ওটা তার প্রয়োজন নেই। তবে মনে মনে ঠিকই সে জিনিসটি পেলে অনেক খুশি হতো। তাদের ভাগ্যের খাতাটি যেন শূন্য থাকে, তবু চোখে থাকে হাজারটা স্বপ্ন। আর এই স্বপ্ন নিয়ে বেঁচে থাকার নামই মধ্যবিত্ত। মধ্যবিত্ত ছেলেগুলির স্বপ্ন ভাঙার পরেও নিজেকে একদিন হবে বলে সান্ত্বনা দেওয়ার নামই মধ্যবিত্ত পরিবারের ছেলে। হাজার স্বপ্ন ভাঙলেও সে ভেঙে পড়ে না, কারণ সে তো যোদ্ধা, বরং নিজেকে সান্ত্বনা দিয়ে বেঁচে থাকে। একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে নিজের হাজারটা স্বপ্ন, বাবা মায়ের স্বপ্ন, চাওয়া পাওয়া পূরণ না হওয়া, এইসব চিন্তায় থাকে। কিন্তু দিন শেষে সবার সাথে কথা বলার সময় মুখের কোণের হাসিটা তার থাকবেই। তাদের হাজারটা স্বপ্ন ভাঙলেও তারা মুচকি হেসে নিজেদের সান্ত্বনা দেয়, কারণ তারা জানে তারা মধ্যবিত্ত। হাজারটা ইচ্ছাকে পেছনে ফেলে জীবনকে গুরুত্ব দেওয়ার নাম হচ্ছে মধ্যবিত্ত। কাউকে নিয়ে স্বপ্ন দেখতেও কেমন এক ধরনের ভয় কাজ করে, কারণ আমি যে মধ্যবিত্ত পরিবারের সন্তান। ভালো থাকুক পৃথিবীর সব মধ্যবিত্ত পরিবারের ছেলেরা, তাদের কখনো কষ্ট দিবেন না, পারলে নিজেও সান্ত্বনা দিবেন। একদিন সব কিছু ওদের হবে বলে। ভালো থাকুক।